আবারও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক মুর্শিদাবাদের ডোমকলে। গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশের হাতে পাকড়াও দুটি রাইফেল সহ এক আগ্নেয়াস্ত্র বিক্রেতার নাম আব্দুস সাত্তার, বাড়ি মুর্শিদাবাদের ডোমকল আমিনাবাদ এলাকায়। পুলিশ সূত্রে খবর, আগ্নেয়াস্ত্র এসেই পুলিশের হাতে ধরা পড়ে ওই ব্যক্তি। ডোমকল থানার আমিনাবাদ এলাকা থেকে জুগিন্দার রাস্তায় থেকে দুটি রাইফেল সহ পুলিশের হাতে ধরা পড়ে আব্দুস সাত্তার। অনেকদিন আগে থেকেই আগ্নেয়াস্ত্র ব্যবসা করে এমনটাই খবর পায় ডোমকল থানার পুলিশ। তারপরে তদন্ত শুরু করতে হাতে নাতে আগ্নেয়াস্ত্র সহ বৃহস্পতিবার রাত্রে আব্দুস সাত্তারকে গ্রেফতার করে। তাকে আজ মুর্শিদাবাদ জেলার জজ আদালতে পাঠানো হয়। 10 দিনের পুলিশের হেফাজত আবেদন করা হয়েছে। আপনারা দেখছেন Najare Murshidabad.